তনুশ্রী দে সুদূর বেথুয়া থেকে এসেছেন। সামাজিক সংস্থা মৌচাক, বেথুয়ার মৌচাকের তনুশ্রী দেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সংস্কৃতি বিদ্যাগৃহের পক্ষ থেকে। তনুশ্রী দেকে আমরা পেয়েছি, যার সংস্থা, যিনি সাধারণ মানুষ অর্থাৎ সমাজের পাশে সবসময় ছুটে যান, সমাজের যে কোনো মানুষের কাছে, কোনো মানুষের কোনো সমস্যা হলেই যাদেরকে পাওয়া যায় সেই সংস্থা। তনুশ্রী দেকে দু চারটি কথা বলার জন্য আমি অনুরোধ করব। আচ্ছা, আগে সম্পদ বলুক এবং সম্পদই তনুশ্রী দেকে তার হাতে মাইক্রোফোন তুলে দেবেন।
ধন্যবাদ চয়নদাকে। আসলে যারা যদি কেউ নদিয়ার মানুষ থেকে থাকেন, তারা মৌচাকের নাম শোনেননি এমনটা হতে পারে না। তাদের কর্মকাণ্ড ফেসবুকে দেখতে পারবেন আপনারা, প্রত্যেক দিন হয়ে থাকে। তো দিদি কিন্তু সুদূর ওখান থেকে এসেছে একাকী, দুজন মহিলা মাত্র, একমাত্র আমাদের আহ্বানে সাড়া দিয়ে। সবারই একটু হাততালি চাই। এবং তাদের কর্মকাণ্ড বলে বোঝাবার নয়। দিদিকে আমরা বরণ করে নিচ্ছি। তার আগে দিদিকে একটু আমরা কিছু বলতে অনুরোধ রাখছি।
ধন্যবাদ সবাইকে। আসলে আমি এমন একটা সময়ে চলে এসেছি যে আমার মানে দাঁড়ানোর সময়টুকু নেই। শুধু আমি এই ভাইয়ের ডাকটাকে ফেরাতে পারিনি, তাই চলে এসেছি। তো মৌচাক সারা বছরই প্রচুর কাজ করে, আর এই কাজের সূত্রেই আমার সম্পদ ভাইয়ের সঙ্গে পরিচয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। সামনে পুজো, আর মানে সামনের সপ্তাহে পুজো শুরু হয়ে যাচ্ছে, তো সবাই নিরাপদে থাকবেন। আর মেয়েদের বলবো, তোমরা ভালো থেকো, তোমরা নিরাপদে থেকো। নমস্কার।